আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করি মহান রব্বুল আলামিন অশেষ দোয়া ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছে। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে বারো রাশির জন্য কর্ণ সাধনা, অর্থাৎ কানে শোনার সাধনা। রুহানি জগতে যত জিন কালী দেহদস্যু আছে ইনশাআল্লাহ সকলের কথা আপনার কানে ভাসবে এবং তাদের কথাগুলি স্পষ্ট শুনতে পারবে ইনশাআল্লাহ। দরবার শরীফের গুপ্তবিদ্যা যারা আমলটি করবেন অবশ্যই আপনাকে সর্বপ্রথম রুহানি শক্তি বৃদ্ধির আমল করে নিতে হবে। তো রুহের শক্তি থাকা অবস্থায় আপনি যদি আমল করেন আল্লাহ পাকের দোয়ায় অবশ্য সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় ভাই বোন, আমার Asmani duniya ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন অবশ্যই চ্যানেলটিতে লাইক করবেন এবং আমাদের রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন, এবং যারা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে রাখবেন। পরবর্তীতে আধ্যাত্মিক গুপ্ত যত সাধনা আছে ইনশাল্লাহ আপনাদের সামনে আমি উপস্থিত হব। আমার ভক্ত বলছে যে হযরত কুণ্ডলী সাধনা দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করছে, ইনশাল্লাহ অবশ্যই আমি কুণ্ডলী সাধনা আপনাদেরকে অবশ্যই দিব। এমন কোনো সাধনা নেই যে আমার কাছে আল্লাহ পাকের দোয়া ইনশাল্লাহ তো এই সাধনাটা আমার কাছে নেই, সকল সাধনা আমার কাছে উপস্থিত। প্রিয় ভাই বোন, এই সাধনাগুলিকে আপনাকে করতে হবে, কষ্ট করতে হবে, মেহনত করতে হবে, অবশ্যই আল্লাহ পাকের দয়া আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনাকে আমি আমল দিলাম, আপনি শুনলেন, বুঝলেন, নোট করে রাখলেন, তো ভাই এই ক্ষেত্রে আপনার ওই আমলও কোনো কার্যকারিতা আসবে না। অটুট ভক্তি ইয়াকিন বিশ্বাসের সহিত যদি কোনো আমল করা হয় আল্লাহ পাকের দোয়ায় নিজের ভিতরে থাকার শক্তির উসিলায় অবশ্যই দেখবেন আপনার কাজ সাকসেস হবে। তো প্রিয় ভাই বোন, আমি বেশি কথা বাড়াবো না। বারো রাশির জন্য কর্ণ সাধনা প্রথমে বলছি যে আপনাকে রুহানি শক্তি বৃদ্ধির আমল করে নিতে হবে। আমার চ্যানেলে পূর্বে আমি রুহানি শক্তি বৃদ্ধির আমল দিয়েছি, গুপ্ত পরীক্ষিত রুহানি শক্তি বৃদ্ধির আমল, আপনি সর্বপ্রথম ওটা করে নেবেন, এরপরে কর্ণ সাধনা করবেন। কর্ণ সাধনা হচ্ছে যারা মোতাব্বির বা কবিরাজ বা তান্ত্রিক যারা আছেন অবশ্যই লাইনে নিজেরা আপনি নিজেদের হ্যাঁ যেগুলো সাধনা করছেন, পরি অথবা জিন বা কালী বা মাদার অনেক কিছু সাধনা করছেন, দেখা গেছে আপনি তাদেরকে দেখতে পারেন না বা তাদের কথা শুনতে পারেন না বা হাজিরাত করতে পারেন না। তো ওনাদের জন্য বেস্ট এবং সবচাইতে সহজ একটি আমল আজকে নিয়ে আসছি ইনশাল্লাহ, যে কর্ণ সাধনা করলে আপনার নিজের সাধনা থাকা পরি হোক, জিন হোক, কালী হোক, ওনাদের কথাগুলো আপনার কানে ভাসবে এবং আপনি স্পষ্ট শুনতে পারবেন। হাজিরাত বিষয়ে যে কোনো সমস্যা বিষয়ে আপনার ওনাদের জেনে নিতে পারবেন। প্রিয় প্রিয় ভাই বোন, এটা হচ্ছে দরবার শরীফের গুপ্ত বিদ্যা। তা আমি যেসব আমলে দিই না কেন, আমার আমলগুলো কোনো বই বা কোনো কিতাবের সঙ্গে মিল পাবেন না, সম্পূর্ণ আলাদা বিদ্যা। আমি এটা বলবো না বদনামে করে যে আমি ইলহাম পাই, এ পাই, সে পাই। প্রিয় ভাই বোন, আমি আল্লাহ পাকের দোয়া ইলহাম না, আমি যে রুহানি পীর সাহেবের ভক্ত, আল্লাহ পাকের দোয়ায় উনি আমাকে যতটুকু আমল বিষয়ে আমাকে জানায়, আমি আল্লাহ পাকের দোয়ায় অতটুকুই যাই না। আমি মানুষকে সাহায্য সহযোগিতা করি সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা পয়সা নিয়ে আমি কোনো আমল দিব না। মানুষের একমাত্র কল্যাণের উদ্দেশ্য পবিত্র কোরআনুল কারীম আল্লাহ পাকের শ্রেষ্ঠ একদম একটি কিতাব, যে কিতাবের সম্পূর্ণ মানব জাতির রহমত কল্যাণের জন্য আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন। আমি চাই যে প্রত্যেকটা মানুষ আল্লাহ পাকের কোরআনুল কারীম থেকে প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হরফ থেকে সকলে যেন এর রহমত এবং বরকত সকলে যেন উপভোগ করতে পারে। প্রিয় ভাই বোন, তো বারো রাশির জন্য সাধনা হচ্ছে কানে শোনার সাধনা। তো সর্বপ্রথম আজকে আমি নিয়ম বলে দিতেছি, বিসমিল্লাহ শরীফ আপনাকে কন্টিনিউ একুশ দিন আমল করতে হবে। আপনার রাত্রিতে এসে সালাত শেষ করে খাওয়া দাওয়া করে যখন ঘুমাবেন, ঘুমানোর পূর্বে আপনাকে একশো চোদ্দ বার আগে পিছে তিনবার তওবা করবেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন এবং বিসমিল্লাহ শরীফ, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হচ্ছে আপনি একশত চোদ্দ বার পাঠ করবেন কন্টিনিউ একুশ দিন। তো আল্লাহ পাকের দোয়ায় তাদের রুহানি শক্তি অত্যন্ত বৃদ্ধি আছে। অবশ্যই দেখবেন একুশ থেকে বা তারও কম আঠারো থেকে বিশ দিন বা কারো পনেরো দিনেও ইনশাল্লাহ কোনো সাধনাটা খুলে যেতে পারে। তাদের কানে শোনার যে পাওয়ার ইনশাল্লাহ অটোমেটিক আল্লাহ পাকের দোয়া এই বিসমিল্লাহ শক্তির উসিলায় আল্লাহ পাকের দোয়া দেখবেন খুলে যাবে। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো আমলের যদি নিয়ম কানুন বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা সমস্যা হলে ফোন দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।